রাজনীতির নতুন অধ্যায়, ডাক্তার শফিকের বাসায় তারেক রহমান। নির্বাচনের পর প্রতিহিংসা ভুলে ঐক্যের ডাক। আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশের রাজনীতিতে এক অভাবনীয় ও ইতিবাচক পরিবর্তনের হাওয়া বইছে। প্রতিহিংসা আর সংঘাতের পুরনো ধারা ভেঙে সম্প্রীতির নতুন এক নজির স্থাপন করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ রোববার সন্ধ্যায় রাজধানীর বসুন্ধরায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন তিনি। নির্বাচনের পর দুই প্রধান রাজনৈতিক মিত্র ও প্রতিদ্বন্দ্বী শক্তির এই শীর্ষ পর্যায়ের বৈঠক নিয়ে দেশ জুড়ে বইছে আলোচনার জোয়ার। কেন হঠাৎ সাক্ষাৎ, কি বার্তা দিচ্ছে এই নতুন জোটবদ্ধ রাজনীতি? বিস্তারিত প্রতিবেদনে। আজ রোববার সন্ধ্যা সাতটার দিকে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে বসুন্ধরা আবাসিক এলাকায় জামাত আমিরের বাসভবনে পৌঁছান তারেক রহমান। সেখানে ডাক্তার শফিকুর রহমান তাকে ফুলেল শুভেচ্ছা জানান। তারেক রহমানের সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অন্যদিকে জামাত আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সাক্ষাৎ কোনো রাজনৈতিক দর কষাকষি নয়, বরং দেশের আগামীর রাজনীতিতে শিষ্টাচার ও ইতিবাচক সংস্কৃতির সূচনা করতেই এই উদ্যোগ। উল্লেখ্য যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর ডাক্তার শফিকুর রহমান নিজে গুলশান কার্যালয়ে গিয়ে তারেক রহমানকে সমবেদনা জানিয়েছিলেন এবং হাসপাতালে থাকাকালীন নিয়মিত খোঁজ খবরও নিয়েছিলেন। এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোও সেই কঠিন সময়ে তারেক রহমানের পাশে দাঁড়িয়েছিল। আজকের এই সাক্ষাৎ সেই কৃতজ্ঞতা প্রকাশ এবং আগামী দিনে দেশ পরিচালনায় সবার সহযোগিতার চাওয়াই একটি অংশ। ডাক্তার শফিকের বাসা থেকে তারেক রহমানের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যাওয়ার কথা রয়েছে। গতকাল শনিবার এক সংবাদ সম্মেলনে তারেক রহমান ঘোষণা করেছিলেন, দল মতের ভিন্নতা থাকলেও দেশ গড়ার স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকের এই সৌজন্য সাক্ষাৎ তার সেই বক্তব্যেরই বাস্তব প্রতিফলন। জামায়াত এবং এনসিপির মতো দলগুলোর সাথে বিএনপি যে একটি অন্তর্ভুক্তিমূলক এবং জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চায়, এই বৈঠক তার একটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। সাধারণ মানুষ এই সৌজন্যের রাজনীতিতে সাধুবাদ জানাচ্ছেন এবং বিশ্বাস করছেন এর মাধ্যমে দেশে দীর্ঘস্থায়ী রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে।
তারেক রহমানের এই সৌজন্যের রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন? এটি কি বাংলাদেশের রাজনীতির স্থায়ী রূপান্তর? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। ইতিহাসের এমন সব ইতিবাচক এবং নির্ভরযোগ্য খবরের জন্য আমাদের ভিডিওটি শেয়ার করুন। আর যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি বা সাবস্ক্রাইব করেননি, সঠিক ও নির্ভুল তথ্যের এই সাহসী পথ চলায় আজই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।